নমস্কার দর্শক বন্ধুরা, আপনার কি কুমড়ো ক্ষেত আছে বা আজোয়া কোনো গাছ আছে বাড়ির পাশে? প্রচুর পরিমাণে ফুল আসছে, পাতায় ভরে আছে, কিন্তু কুমড়ো ধরছে না। এই সমস্যা আজকের ভিডিও দেখার পর থেকে আর কখনো হবে না, একদম গ্যারান্টির সাথে বল। আপনার কুমড়ো ক্ষেতের প্রায় প্রতিটা ফুলে কুমড়ো ধরতে বাধ্য। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। বিষয়টি খুবই সোজা। আমার হাতে যে ফুলটি দেখছেন এটি একটি পুরুষ ফুল। পুরুষ ফুলে কেবলমাত্র পুংকেশর থাকে, আর পুংকেশরে পরাগধানী থাকে, যা পরাগরেণু উৎপাদন করে। আর পুরুষ ফুলকে চেনাও খুবই সোজা। পুরুষ ফুল সাধারণত একটি ডাঁটার ওপর হয়ে থাকে, আর স্ত্রী ফুলের তুলনায় পুরুষ ফুল অনেকটাই ছোট হয়ে থাকে। এটি দেখুন একটি স্ত্রী ফুল। স্ত্রী ফুলে গর্ভকেশর থাকে এবং গর্ভকেশরের ভেতরে গর্ভাশয়, গর্ভমুণ্ডু ও গর্ভমুখ থাকে। স্ত্রী ফুল পুরুষ ফুলের তুলনায় অনেকটা বড় হয় এবং ফলের গোড়ায় ফলাভাবযুক্ত অংশ দেখা যায়, যা পরে ফলে পরিণত হয়। গর্ভকেশরে পুরুষ ফুল থেকে আসা পরাগরেণু গ্রহণ করে এবং পরাগায়নের মাধ্যমে ফল তৈরি হয়। কুমড়ো গাছের স্ত্রী এবং পুরুষ ফুলের পরাগায়ন সাধারণত মৌমাছি এবং অন্যান্য পরাগবাহক পোকামাকড় দ্বারা হয়ে থাকে। বন্ধুরা, এখানে ভালো করে বোঝার আছে যে বর্তমানে পলিউশন এবং অত্যধিক কীটনাশক ব্যবহারের জন্য এইসব পরাগবাহক কীটপতঙ্গ অনেক কমে গেছে, যে কারণে কুমড়ো গাছে ফুল তো আসে প্রচুর, কিন্তু এই পরাগায়ন হয় না, যার জন্য ফল ধরতে পারে না। এখন এই ভিডিওর মাধ্যমে দেখালাম একটি পুরুষ ফুলকে এভাবে পাপড়িগুলো ছিঁড়ে নেওয়ার পর কিভাবে পরাগায়ন করা হচ্ছে স্ত্রী ফুলের সাথে। একদম সহজ ব্যাপার, একটু মেহনত করলেই প্রতিটা ফুলে কুমড়ো আর কুমড়ো। পরাগায়ন করার সঠিক সময় হলো সকালে সূর্য ওঠার পরই, কারণ ওই সময় ফুলগুলি খুব তাজা থাকে। হ্যাঁ, একটি বিষয় হলো এই পুরুষ ফুলটি স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করার জন্য খুব হালকা হাতে আলতো করে পরাগায়ন করতে হবে, যাতে ফুলটি নষ্ট হয়ে না যায়। বাকি বিষয়গুলি তো আপনারা আশা করি সবাই জানেন, আর কিছু বলার প্রয়োজন হবে না। কারণ কুমড়ো গাছে প্রচুর পুষ্টির প্রয়োজন হয়, যার জন্য জৈব সার ব্যবহার করলে খুব ভালো হয়। গোবর ব্যবহার করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে, আর একটু গাছের গোড়ায় নিয়মিত জল দেবেন, ব্যাস, আর কিছু করার দরকার নেই। এরপর দেখুন বাগানে চারিদিকে তাকাবেন, শুধু কুমড়োই দেখতে পাবেন, ফলে ফলে ভরে যাবে আপনার বাগান। আর বাড়িতে যদি আজোয়া গাছ থাকে তাতেও দেখবেন আগের থেকে অনেক বেশি পরিমাণে ফলন ফলছে, প্রতিটা ফুলে প্রায় কুমড়ো ধরছে। আপনারা একবার পরীক্ষা করে দেখুন, তারপরে বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখার পর কোনো বন্ধুর যদি কোনো কাজে আসে, বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে এই সমস্যা আর কারণ না হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সকালে সূর্য ওঠার পরপরই পরাগায়ন করতে না পারলে কিন্তু সফলতা আসবে না।
চাদর কিনতেছি। আমি বলি ম্যাডাম এসছে যে, ম্যাডামকে দেখেছো?